নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাধার মৃত্যু হিন্দু পুরাণের এক বেদনাদায়ক অধ্যায়। হিন্দু পুরাণে রাধা ও কৃষ্ণের প্রেম কাহিনী চিরন্তন ভালোবাসার প্রতীক হিসাবে পরিচিত। তবে এই দিব্য প্রেমের পরিসমাপ্তি কিভাবে ঘটেছিল, রাধার মৃত্যু কেমন হয়েছিল, এই বিষয়গুলি অনেকের কাছেই অজানা রয়ে গেছে। পুরাণ অনুযায়ী রাধার মৃত্যু একটি গভীর আধ্যাত্মিক যাত্রার পরিণতি ছিল, যেখানে তিনি শেষ পর্যন্ত কৃষ্ণের বাঁশির সুরের মধ্যে শান্তি এবং এই পৃথিবী ত্যাগ করে। কৃষ্ণ রাধার মৃত্যু সহ্য করতে না পেরে প্রেমের প্রতীকী সমাপ্তি হিসাবে তার বাঁশি ভেঙে ফেলে দিয়েছিলেন এবং সেই থেকে আর কখনো বাঁশি বা অন্য কোনো বাদ্যযন্ত্র বাজাননি। রাধার জীবনের শেষ পর্যায় দ্বারকায় গমন। রাধার জীবনের শেষ অধ্যায় শুরু হয় যখন তিনি সমস্ত পার্থিব দায়িত্ব থেকে মুক্ত হয়ে কৃষ্ণের সাথে শেষবারের মতো দেখা করার জন্য দ্বারকায় যাত্রা করে। এই যাত্রা ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা তার আধ্যাত্মিক বিকাশের চূড়ান্ত পর্যায়ের ইঙ্গিত বহন করে। দ্বারকায় পৌঁছে তিনি কৃষ্ণের রুক্মিণী ও সত্যভামার সাথে বিবাহের কথা শুনেছিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে এতে তিনি কোনো দুঃখ অনুভব করেননি। এটি দেখার যে রাধার প্রেম পার্থিব ঈর্ষা বা অধিকার বোধের ঊর্ধ্বে উঠে গিয়েছিল। কৃষ্ণ রাধাকে দেখে অত্যন্তই আনন্দ হয়েছিলেন এবং তারা দীর্ঘক্ষণ একসাথে কথা বলেছিলেন। তবে দ্বারকার কেউই রাধাকে চিনত না, যা তার অবস্থানের জটিলতা প্রকাশ করে। এই পরিস্থিতিতে রাধা কৃষ্ণকে অনুরোধ করেছিলেন তাকে রাজপ্রাসাদে একজন দেবিকা হিসাবে নিয়োগ দিতে। এই সিদ্ধান্ত রাধার চরিত্রের গভীরতা এবং তার ত্যাগের মানসিকতা প্রদর্শন করে। প্রাসাদে জীবন এবং আধ্যাত্মিক সংকট। দ্বারকার রাজপ্রাসাদে অবস্থানকালে রাধা সারাদিন সেখানে থাকতেন এবং সুযোগ পেলেই কৃষ্ণকে দেখতে যেতেন। তবে প্রাসাদের জাঁকজমকপূর্ণ পরিবেশে রাধা আগের মতো কৃষ্ণের সাথে সেই গভীর আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারেননি। বৃন্দাবনের সরল গ্রাম্য পরিবেশে সে নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল। দ্বারকার রাজকীয় পরিবেশে তা আর পূর্বের মতো ছিল না। এই পরিবর্তন রাধার জন্য অত্যন্তই কষ্টকর ছিল এবং তার মনে আধ্যাত্মিক অসন্তুষ্টির সৃষ্টি করেছিল। এই অভিজ্ঞতা রাধাকে একটি গুরুত্বপূর্ণ উপলব্ধিতে পৌঁছাতে সাহায্য করে যে সত্যিকারের আধ্যাত্মিক মিলন শুধু শারীরিক উপস্থিতিতে নয়, বরং আত্মার গভীর সংযোগে নিহিত। প্রাসাদের আড়ম্বরপূর্ণ পরিবেশ তাদের সম্পর্কের সেই সহজ, স্বাভাবিক এবং পবিত্র দিকটিকে ব্যাহত করেছিল। এই উপলব্ধি রাধাকে একটি কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে প্রেরণা দেয়। রাধার চূড়ান্ত সিদ্ধান্ত এবং সন্ন্যাস। প্রাসাদে আধ্যাত্মিক তৃপ্তি না পেয়ে রাধাকৃষ্ণের সাথে গভীর আধ্যাত্মিক সম্পর্ক স্থাপনের লক্ষ্যে প্রাসাদ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সিদ্ধান্ত ছিল তার আধ্যাত্মিক বিবর্তনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রাধার প্রাসাদ ত্যাগ করে সন্ন্যাসিনী হওয়ার সিদ্ধান্ত তার চরিত্রের পরিপক্কতা এবং আধ্যাত্মিক উন্নতির প্রমাণ বহন করে। তিনি বুঝতে পেরেছিলেন যে সত্যিকারের ভালোবাসা এবং আধ্যাত্মিক মিলন পার্থিব বন্ধন ও বাহ্যিক পরিবেশের ঊর্ধ্বে। রাধার এই সিদ্ধান্ত শুধু একটি ব্যক্তিগত পছন্দ ছিল না, বরং এটি ছিল একটি গভীর আধ্যাত্মিক অন্বেষণের ফলাফল। তিনি অনুভব করেছিলেন যে কৃষ্ণের সাথে তার প্রকৃত সম্পর্ক পুনরুদ্ধার করতে হলে তাকে সমস্ত পার্থিব আকর্ষণ ও বাধা থেকে মুক্ত হতে হবে। এই মুক্তির পথ ছিল সন্ন্যাস গ্রহণ, যা তাকে সম্পূর্ণভাবে আধ্যাত্মিক জীবনে নিমগ্ন হতে সাহায্য করবে। রাধার শেষ ইচ্ছা এবং মৃত্যু। রাধার জীবনের চূড়ান্ত মুহূর্তগুলো ছিল অত্যন্তই মর্মস্পর্শী এবং পবিত্র। তার শেষ মুহূর্তে তিনি কৃষ্ণের বাঁশি শোনার ইচ্ছা প্রকাশ করেছিলেন, যে বাঁশির সুর বৃন্দাবনে তার হৃদয়ের প্রিয় সঙ্গী ছিল। এই ইচ্ছা ছিল তার জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতিগুলোর সাথে যুক্ত, যখন তিনি এবং কৃষ্ণ বৃন্দাবনের নির্মল পরিবেশে একসাথে সময় কাটাতেন, বাঁশির সুর ছিল তাদের প্রেমের প্রতীক এবং আধ্যাত্মিক সংযোগের মাধ্যম। কৃষ্ণ রাধার এই শেষ ইচ্ছাকে সম্মান করে তার জন্য বাঁশি বাজিয়েছিলেন। এই মুহূর্তটি ছিল অত্যন্তই পবিত্র এবং দিব্য, যেখানে প্রেমিক এবং প্রেমিকাদের মধ্যে সম্পূর্ণ আধ্যাত্মিক মিলন ঘটেছিল। কৃষ্ণের বাঁশির মধুর সুরের মধ্যে রাধা শান্তিতে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার মৃত্যু ছিল একটি আধ্যাত্মিক যাত্রার চূড়ান্ত পরিণতি, যেখানে তিনি সম্পূর্ণ প্রস্তুতি এবং তৃপ্তির সাথে পরলোকগমন করেছেন। কৃষ্ণের শোক এবং বাঁশি ত্যাগ। রাধার মৃত্যু কৃষ্ণের জন্য ছিল অসহনীয় বেদনার কারণ। তিনি রাধার মৃত্যু সহ্য করতে পারেননি এবং প্রেমের প্রতীকী সমাপ্তি হিসাবে তার প্রিয় বাঁশি ভেঙে ঝোপের মধ্যে ফেলে দিয়েছিলেন। এই কাজটি ছিল গভীর প্রতীকী তাৎপর্যপূর্ণ, কারণ বাঁশি ছিল কৃষ্ণ আর রাধার মধ্যে প্রেম ও আধ্যাত্মিক সংযোগের প্রধান মাধ্যম। বাঁশি ভাঙার মাধ্যমে কৃষ্ণ যেন ঘোষণা করলেন যে রাধা ছাড়া তার জীবনে আর কোনো সঙ্গীত নেই। এই ঘটনার পর থেকে কৃষ্ণ আর কখনো বাঁশি বাজাননি। বাঁশি বা জীবনের কোনো বাদ্যযন্ত্র বাজাননি। এটি দেখায় যে রাধার সাথে কৃষ্ণের সম্পর্ক কতটা গভীর এবং অনন্য ছিল। বাঁশির সুর যে শুধুমাত্র রাধার জন্যই ছিল এবং তার অনুপস্থিতিতে সেই সুরের কোনো অর্থ বা আনন্দ আর অবশিষ্ট রইল না। এই ত্যাগ কৃষ্ণের প্রেমের গভীরতা এবং রাধার প্রতি তার চিরন্তন ভালোবাসার প্রমাণ বহন করে। রাধার পূর্বজীবন এবং বিবাহ। রাধার মৃত্যুর পূর্ণ প্রেক্ষাপট বুঝতে হলে তার জীবনের পূর্ববর্তী ঘটনাগুলি জানা প্রয়োজন। তিনি রেপালি গ্রামে বৃষভানু ও কীর্তি দেবীর কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন এবং তাকে দেবী লক্ষ্মীর অবতার বলে বিশ্বাস করা হতো। কৃষ্ণ মথুরা ত্যাগ করার পর সামাজিক নিয়ম অনুযায়ী রাধা আয়ান নামক এক ব্যক্তিকে বিয়ে করেছিলেন। তবে বিবাহিত জীবনেও তার কৃষ্ণের প্রতি ভালোবাসা কখনো কমেনি। রাধার এই বিবাহ ছিল সামাজিক প্রয়োজনে, কিন্তু তার হৃদয় সর্বদা কৃষ্ণের প্রতি নিবেদিত ছিল।
তিনি তার সমস্ত পার্থিব দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু আধ্যাত্মিকভাবে তিনি সর্বদা কৃষ্ণের সাথে যুক্ত ছিলেন। এই দ্বৈত জীবনের রাধা চরিত্রের জটিলতা এবং তার আধ্যাত্মিক শক্তির পরিচয় দেয়। তিনি প্রমাণ করেছিলেন যে সত্যিকারের প্রেম এবং ভক্তি সামাজিক বন্ধন এবং পরিস্থিতির দ্বারা সীমাবদ্ধ নয়। রাধার মৃত্যু হিন্দু পুরাণের একটি গভীর আধ্যাত্মিক শিক্ষা বহন করে। তার জীবনের শেষ অধ্যায়ে দেখা যায় যে সত্যিকারের প্রেম এবং ভক্তি কীভাবে একজন ব্যক্তিকে পার্থিব বন্ধন থেকে মুক্ত করে উচ্চতর আধ্যাত্মিক স্তরে নিয়ে যেতে পারে। রাধার প্রাসাদ ত্যাগ এবং সন্ন্যাস গ্রহণের সিদ্ধান্ত তার আধ্যাত্মিক পরিপক্কতার প্রমাণ, যেখানে তিনি বুঝতে পেরেছিলেন যে সত্যিকারের মিলন বাহ্যিক পরিবেশের উপর নির্ভর করে না। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের খুব ভালো খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।